গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? তো অনেকদিন বাদে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো অনেকদিন তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি, কারণ সেরকম সময় হচ্ছিল না। আর যেহেতু আমার ট্রাভেল ব্লগ বানাতাম আমি, তো সেই জন্য কোথাও বেরোতেও পারছিলাম না। তো এবার চিন্তা করলাম যে এবার থেকে মোটামুটি দু একদিন অন্তর অন্তর daily vlog দেওয়ার চেষ্টা করব। আর এই যে আজকে আমার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, গাড়িটাকে একটু ধোয়াতে হবে। তো ভাবলাম যে এই যে সুন্দর একটা সিনারি আছে এখানটায়, দু একটা ছবি টবি তুললাম। আর এই ছবিগুলো তোমরা পেয়ে যাবে ইনস্টাগ্রামে। তো ইনস্টাগ্রাম আইডি ডিসপ্লেতে আমার ইনস্টাগ্রাম আইডিটা শো করছে, তোমরা এটাতে আমাকে ফলো করতে পারো। তো এইসব ছবিগুলো সব ইনস্টাগ্রামে তোমরা পেয়ে যাবে। আর এই যে পিছনে এটা একটা মোটামুটি পাড়ার যেসব মানে একটা গ্রাম্য পরিবেশে, এটা যদি তোমরা পিকনিক করতে চাও তাহলে এখানে আসতে পারো, খুব সুন্দর জায়গাটা। এটা আমাদের এই তোমার কৃষ্ণনগর আর হচ্ছে কৃষ্ণনগর রোড আর যশোর রোডের যে একটা মানে কি বলে একটা
জয়েন।
হ্যাঁ, দুটো রাস্তাকে জয়েন করেছে একটা মিডিলের এই রোডটা, ওই যে পিছনে ওই যে রোডটা দেখতে পাচ্ছ, ওই রোডটা জয়েন করেছে। তো এখানে ফাঁকেই এই জায়গাটা আছে, খুব সুন্দর জায়গা। দেখো ফ্রেন্ড, কত সুন্দর একটা গ্রাম্য পরিবেশের দৃশ্য। এই যেখানে বাঁধাকপি চাষ হয়েছে, একদম সুন্দর। আর এদিকে একটা জঙ্গল, আর ওই যে রাস্তা ওখানটায় আমার গাড়িটাও ওই যে ওখানে পার্ক করা আছে। ফ্রেন্ড, এই জায়গাটা থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আমার বাইকটা প্রচন্ড নোংরা হয়ে গেছে, তো বাইকটা একটু ওয়াশ করাতে হবে। অ্যাকচুয়ালি বাইক নোংরা থাকলে খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য বাইকটা একটু ওয়াশ করিয়ে নেবো। ওয়াশ করিয়ে বাড়ির দিকে চলে যাব। আর একটা নতুন জিনিস মানে আপডেট হয়েছে আমার, সেটা তোমাদের বাড়ি গিয়েই দেখাবো। সেটা তোমরা বাড়িতে গেলে দেখতে পাবে, একটা নতুন জিনিস। সাসপেন্স থাক এখন। হ্যাঁ, তো বাইক ধুয়ে আমি চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে স্নান টান করে এখন খেতে বসে গেছি। এই যে খাবার শাক দিয়ে খেয়ে নিলাম, বাঁধাকপি আছে আর আছে মাছের ঝোল। তো যে আপডেটটা তোমাদের দেবো বলেছিলাম সেটা আরেকটু ওয়েট করো, আমি একটু পরে তোমাদের জানাচ্ছি। তো ফ্রেন্ড, এখন ঘড়িতে বাজে 11টা, আমি কাজ সেরে এই মুহূর্তে বাড়ি আসলাম। তো তোমাদের যেটা বলেছিলাম যে একটা আপডেট দেবো, তো সেটা হচ্ছে এই যে চশমাটা, এই চশমাটা আমি নিয়েছি কারণ হচ্ছে আমার চোখে কিছু সমস্যা দেখা দিয়েছে, কাছের জিনিস আমার দেখতে খুব অসুবিধা হচ্ছিলো, তো সেই জন্য ডাক্তার দেখিয়ে চশমাটা নিলাম। তো চশমাটা কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার মানে যেহেতু আর কোনোদিন চশমা পরিনি, আমি সানগ্লাস পরতাম, তো সেই জন্য একটু মানে কি বলে এটা অস্বস্তি মতো লাগছে, তবু এটা তো পরতেই হবে, না হলে চোখের আরও সমস্যা বাড়বে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এত রাত্রে ব্লগটা শ্যুট করছি কারণ হচ্ছে ব্লগটা এন্ড করতে হবে, সারাদিন কাজে ছিলাম বলে আর ব্লগটা এন্ড করতে পারিনি। তো এবার থেকে চেষ্টা করবো মোটামুটি দু একদিন অন্তর অন্তর ব্লগ দেওয়ার, তোমরা একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো। তো এই বলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো যদি আমার ব্লগটা ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে চশমাটা কেমন লাগছে। পাশে থেকো, এই বলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। Good night, bye.